أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
قُلْ هَٰذِهِ سَبِيلِي أَدْعُو إِلَى اللَّهِ ۚ عَلَىٰ بَصِيرَةٍ أَنَا وَمَنِ اتَّبَعَنِي ۖ وَسُبْحَانَ اللَّهِ وَمَا أَنَا مِنَ الْمُشْرِكِينَ.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। জাদু নিয়ে আলোচনা। জাদু আমরা সবাই জানি যে জাদু অস্তিত্ব বিদ্যমান এবং জাদুর মাধ্যমে কোনো জিনিসের স্বাভাবিকতাকে অস্বাভাবিক পরিস্থিতি নিয়ে যাওয়া হয়। এবং জাদু সম্পর্কে আমরা কোরআন কারিমে সূরা আরাফ সাত নম্বর সূরা একশো ষোলো নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুলে ধরছেন যে ফেরাউনের পরিষদে যে মুসা আলাইহিস সালামকে যে জাদু দেখানো হয়েছিল, যেটার মাধ্যমে তিনি অ্যাপিয়ারেন্স চেঞ্জ হয়ে গেছিল, তিনি রশিগুলাকে সাপ দেখতেছিলেন, এই বর্ণনা এই বিষয়টা তুলে ধরছেন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারা দুই নম্বর সূরার একশো দুই নম্বর আয়াতে বাবেলে হারুত এবং মারুত নামক ফেরেশতারা তারা যে জাদু শিক্ষা দিত সেই বিষয়ে আলোচনা করছেন এবং জাদুর মাধ্যমে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটানোর করা হতো সেটাও এখানে বর্ণনা করা হয়েছে। তারপরে আমরা দেখি সূরা ইউনুসের দশ নম্বর সূরার একাশি এবং বিরাশি নম্বর আয়াতে জাদু সংক্রান্ত আলোচনা আছে। এবং আমরা দেখি সূরা ফালাক একশো তেরো নম্বর সূরা, সেখানে এক থেকে পাঁচ নম্বর আয়াতের মধ্যে এখানে জাদু সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করা আছে, হিংসার কথা আলোচনা আছে, ফুৎকারিনীদের গিরায় ফুকদারিনী মানে জাদুর উদ্দেশ্যে যারা যার ফুক করে তাকে ফুক দিয়ে থাকে সেটার কথা বলা হয়েছে। এবং হাদিসেও পাওয়া যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজে ওনাকে নিজেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাদু করা হয়েছিল, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করছেন। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিকিৎসা করছিলেন ফেরেশতারা এসে, সেই বর্ণনাটা আমরা হাদিসের কিতাবে পাই। তাহলে কোরআন এবং হাদিস থেকে আমরা জাদুর অস্তিত্ব পাইলাম। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা বড় ধরনের গুনাহ থেকে বেঁচে থাকো, তার মধ্যে তিনি বলছেন জাদুর কথা নিয়ে আসছেন। জাদু করা বা জাদু করানো সেটাই হচ্ছে কবিরা গুনাহ। তো এই জন্য এই জাদুর যে অস্তিত্ব কোরআন সুন্নাতে প্রমাণিত সেটা আমরা পাই। জাদুর মাধ্যমে কিভাবে জাদুর জাদুর কি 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 প্রকার আছে এবং কি কি ভাবে জাদু মানুষের জাদুর মাধ্যমে ক্ষতিগ্রস্ত করা হয় সে বিষয়ে আমরা যে দেখি যে তাফরিক করা, সেপারেশন করা, যেটা মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করা, স্বামী স্ত্রী হোক বা আত্মীয়তার সম্পর্ক, ছেলে মেয়ে অথবা ভাই বোনের মধ্যে বিভেদ সৃষ্টি করা এক প্রকার জাদু, সেই জাদুর মাধ্যমে সেটা করা হয়। আরেকটা জাদু হচ্ছে সেহের আল মাহাব্বা, ভালোবাসার জাদু, দুজনের মধ্যে ভালোবাসা সৃষ্টি করা, যে ছেলে মেয়েদের মধ্যে ভালোবাসা, একজন আরেকজনের নামে পাগল হয়ে যাওয়া, তার বাড়িতে চলে যাওয়ার জন্য চেষ্টা করা। অনেক সময় আমাদের দেশে এটা মানে ম্যাজিক ফর লাভ, ভালোবাসার জন্য জাদু। যে এটা অনেক সময় কেউ বলতে পারে যে এই মেয়েটা ওই ছেলের জন্য পাগল হয়ে গেছে বা ওই ছেলেটা ওই মেয়ের জন্য পাগল হয়ে গেছে, কিন্তু এর পিছনে জাদু থাকতে পারে। আরেক ধরনের জাদু আছে যেটার মাধ্যমে কি হয়, ফলস অ্যাপিয়ারেন্স অফ অবজেক্ট, কোনো জিনিসের যে অস্তিত্ব দৃষ্টিগোচর হয় কিন্তু আসলে এটা নাই। যেমন আমি আমরা এ ধরনের একটা রোগীর সাথে কাজ করছিলাম, সে সবসময় টিকটিকি দেখে, যে কোনো জায়গায় তার প্লেটের মধ্যে, তার ওয়ালের মধ্যে, সব জায়গায় সে টিকটিকি দেখে। এ ধরনের জাদু আছে যেটার মাধ্যমে মানুষকে কষ্ট দেওয়া হয়, পেরেশানির মধ্যে থাকে। আর জিনের বা জাদুঘরের লক্ষ্যই হচ্ছে যে মানুষকে কষ্টের মধ্যে ফেলানো। আরেকটা জাদু হচ্ছে জনুন বানানো, ম্যাজিক ফর ম্যাডনেস, যে মানুষকে পাগল বানানো, পাগলের পাগলকারী জাদু, পাগলকারী জাদু এক ধরনের জাদু আছে। আরেকটা জাদু হচ্ছে কজ অফ লুনাসি, পাগল করা। আরেকটা জাদু হচ্ছে যে এই জাদুর মাধ্যমে মানুষের তন্দ্রা আসে, শুধুমাত্র ঘুম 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 ভাব চলে আসবে, প্রয়োজনীয় কাজ করতে পারবে না, যেখানে যাবে সে ঘুমের মধ্যে তন্দ্রাচ্ছন্ন হয়ে যাবে। এবার এই এই ধরনের একটা জাদু আছে। আরেকটা জাদু আছে যে যেটার মাধ্যমে ব্যাড ড্রিম, খারাপ স্বপ্ন দেখানো হয় এবং ভয়েস মানে কিছু জিনিস শোনানো হয় যে যে এফেক্টেড তাকে জাদুর দ্বারা, সে কিছু মানুষের কথা শুনে, সে কেউ তাকে কিছু বলতেছে কানে কানে, সে সেটা শুনতে পায়। এবং দেখা যায় যে ওই বা সে দেখা যায় যে সবসময় তন্দ্রাচ্ছন্ন থাকে, একটা নেশাগ্রস্ত মানুষের মতো থাকে। এটা এটা জাদুর মাধ্যমে করা যায়। আরেক আরেকটা জাদু হচ্ছে যে অসুস্থ করে বানিয়ে রাখা, মানুষকে অসুস্থ করে রাখা। মানে সে দেখা যাবে যে সে ফিজিক্যালি অসুস্থ, তার ওই অসুস্থতার ট্রিটমেন্ট করা হচ্ছে, প্রপার ট্রিটমেন্ট করা হচ্ছে, কিন্তু সে এটা থেকে ভালো হচ্ছে না। তাকে ওই জাদুর মাধ্যমে তাকে চিররুগ্ন করে রাখা। সেদিন একটা ছেলেকে আমরা চিকিৎসা করলাম, সে হচ্ছে সে শুধু চিৎকার দেয়, সবসময় চিৎকার দেয়, তার মার হাত হাত কামড়ে দেয়, এ ধরনের একটা ছেলে, তেরো বছরের ছেলে। তাকে ডাক্তার নিয়ে গেছে, তারা নিয়ে গেছে ওই চিকিৎসালয়ে, সেখানে তাকে রেখে দিছে। রেখে দিয়ে তারা এমন ইঞ্জেকশন দিছে যে ইঞ্জেকশন একটা সুস্থ লোককে দিলে সে তিন ঘন্টা তিন দিন ঘুমাবে, কিন্তু ওই ছেলেটা তিন ঘন্টা ঘুমানোর পরে সে আবার উঠে চিৎকার চেঁচামেচি শুরু করে। পরে বাধ্য হয়ে ওরা ওরা বলতেছে এ ধরনের রোগী আমরা পাই নাই কখনো। সেটা জাদুর মাধ্যমে তাকে এই অবস্থায় নিয়ে আসে। তার অনেকগুলা কজ এবং কারণ আছে। আমরা শুধু জাদুর লক এই প্রকার বলতেছি, কিন্তু এগুলার পেছনে আরো অনেকগুলা কারণ আছে। এই বিস্তারিত আলোচনা করার এখানে সুযোগ নাই, আপনাদের শুধু পরিচয় করে দিচ্ছি যে কীভাবে কি কি জাদু করার মাধ্যমে জাদু জাদু মানুষকে কষ্ট দেওয়া হয়, যেমন ফিজিক্যালি ইলনেস, এগুলোর মাধ্যমে। আরেকটা হচ্ছে যে মানুষের যখন মহিলাদের, বিশেষ করে মহিলাদের জন্য পিরিয়ডের সময় অতিরিক্ত ব্লিডিং হওয়া, এটাও জাদুর মাধ্যমে ব্লিডিং করা হয়, ব্লিডিংয়ের জাদু করা হয়। সেক্ষেত্রে দেখা যাবে নির্দিষ্ট সময়ে তার মেন্স বন্ধ হচ্ছে না, ওষুধও ওইখানে কার্যকর হচ্ছে না। তারপরে আরেকটা জাদু হচ্ছে যে সেহের ফর পেন্ডিং ম্যারেজ, বিবাহে বাধা সৃষ্টি করা। এটাও এক ধরনের জাদুর মাধ্যমে বিবাহে বাধা সৃষ্টি করা হয়। অনেক ছেলে এবং মেয়েদের বিবাহে বিবাহ হচ্ছে না, সবাই মনে করতেছে তার কারোর সাথে কোনো রিলেশন আছে এরকম কিছু, কিন্তু দেখা যাবে যে অনেক ক্ষেত্রে আছে, হ্যাঁ কিছু কিছু ক্ষেত্রে রিলেশনের কারণেই পেন্ডিং থাকে, হয়তো কোর্ট ম্যারেজ করে ফেলছে বা না জানিয়ে বিয়ে করে ফেলছে, এর জন্য বিয়ে বসতে চাচ্ছে না, এটাও আছে। কিন্তু সব কিন্তু এটা কারণে না। অনেক ক্ষেত্রে দেখা যাবে যে সে বিবাহ বন্ধকারী জাদুর মাধ্যমে, বিবাহ বাধা সৃষ্টিকারী জাদুর মাধ্যমে তাদের বিবাহে বাধা সৃষ্টি করা হয়। আরেকটা জাদু হচ্ছে যে জাদুর মাধ্যমে স্বামী স্ত্রীর মধ্যে যে সেক্সুয়াল রিলেশন আছে সেই রিলেশনে বাধা সৃষ্টি করা হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এ ধরনের জাদু করা হয়েছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলতেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গেছেন পুরা মোশন নিয়ে, কিন্তু তিনি ওইখানে গিয়ে তিনি আর সাকসেস হতে পারেন নাই। তো এ ধরনের অনেক রোগীকে আমরা পাই যে যাদের জন্য সেক্সুয়াল রিলেশন রিলেশনকে স্পাউজের মধ্যে, ছেলেমেয়েদের মধ্যে, স্বামী স্ত্রীর মধ্যে বাধা সৃষ্টি করা হয়, এফেক্ট সৃষ্টি করা হয়। তো এই এই হচ্ছে জাদু। জাদুর বিভিন্ন প্রকার আছে, এই প্রকারগুলো নিয়ে আমরা আলোচনা করলাম, প্রায় দশটা প্রকার নিয়ে এখানে আলোচনা করলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জাদুকর এবং জাদুর এই প্রভাব থেকে আমাদেরকে হেফাজত করুন এবং আমাদেরকে এ ধরনের বিষয় সম্পর্কে জ্ঞান অর্জন করার এবং এই বিষয়ে যথাযথ ব্যবস্থা গ্রহণ করার তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু আলা নবীনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। বিবাহ ভাঙ্গার জাদু, সত্যি বিবাহ ভাঙ্গার জাদু আছে কিনা বা বিবাহে বাধা সৃষ্টি করার জাদু আছে কিনা? হ্যাঁ, আমরা জাদুর লক্ষণগুলো নিয়ে আমরা যখন আলোচনা করতেছিলাম তখন আমরা আলোচনা করছিলাম যে জাদুর অনেকগুলো অনেক ধরনের জাদু আছে, তার মধ্যে একটা জাদু হচ্ছে বিবাহে বাধা সৃষ্টি করা, ছেলে মেয়েদের বিবাহে বাধা সৃষ্টি করা। এর লক্ষণ সমূহের মধ্যে অন্যতম হচ্ছে যে মাথা ব্যথা, নির্দিষ্ট সময়ে বিভিন্ন সময় মাথা ব্যথা করা, চিকিৎসায় ভালো না হওয়া, তারপরে মানসিক অশান্তি, বিশেষ করে আসরের পর থেকে মধ্যরাত্রি পর্যন্ত অশান্তি অশান্তি সৃষ্টি হওয়া বা মাথা ব্যথা করা, বিয়ের প্রস্তাব শুনলেই অসুস্থতা হয়ে যাওয়া বা বিয়ের প্রস্তাব কেউ নিয়ে আসলে তার প্রতি খারাপ লাগা, তাকে ভালো না লাগা, সর্বদা মানসিক অশান্তি বিরাজ করা, ঘুমের মধ্যে স্বস্তি না পাওয়া, পেটে সর্বদা ব্যথা অনুভব করা, বিয়ের প্রস্তাব আসলে মেয়ে ছেলেকে দেখতে আসলে অনাগ্রহ সৃষ্টি হওয়া, চেহারার মধ্যে পরিবর্তন লক্ষ্য করা, এগুলো হচ্ছে বিবাহে বাধা সৃষ্টিকারী জাদুর লক্ষণ। লক্ষণ সময় আরো লক্ষণ আছে যে বিবাহের কথাবার্তা অগ্রসর হলে দুঃস্বপ্ন দেখা, এমনি দুঃস্বপ্ন দেখা না, কিন্তু বিবাহ নিয়ে খুব কোনো প্রস্তাবনা চলে আসলে তখন সে দুঃস্বপ্ন দেখা শুরু হয়। বিয়েতে অনীহার অনেকগুলা কারণ থাকতে পারে, অনেকগুলা কারণ থাকতে পারে। এর মধ্যে আমরা একটা কারণ নিয়ে আলোচনা করলাম যে জাদুর প্রভাবের কারণে মানুষের বিবাহে বাধা সৃষ্টি হতে পারে। আবার কিছু কারণ আছে স্বাভাবিক কারণও থাকতে পারে, যেমন সে ফিজিক্যালি হয়তো আনফিট, সে তার যৌন চাহিদা দুর্বলতা আছে, এই জন্য সে বিবাহ করতে চায় না। অনেকে যৌনাঙ্গে দুর্বলতা বা অসুস্থতা আছে, বিশেষ করে পুরুষদের মধ্যে। আবার অনেকের বয়স হয়ে গেছে, বিয়ে করবে, শিক্ষিত হবে, সচেতন হবে, এস্টাবলিশড হবে, এগুলা করতে করতে বিয়ের বয়স হয়ে গেছে, তারপরে সে তখন সে হতাশ এবং নিরাশ, সে বিয়ে বিয়ে বসতে চায় না। সে মনে করে যে এখন বিয়ে করলে সে ছেলে মনে করে আমি বয়স হয়ে গেছে, আমি আমার স্ত্রীকে আমি হ্যাপি করতে পারবো কিনা না। আমার মেয়ে চিন্তা করে আমার বয়স হয়ে গেছে, আমি কি স্বামীকে যে পারবো কিনা না, আমি বাচ্চা নিতে পারবো কিনা না, এগুলো চিন্তা করে অনেকে অনেকেই বিবাহ করতে চায় না। আবার অনেক সময় দেখা যায় সামাজিক স্ট্যাটাস, বংশমর্যাদা, শিক্ষার শিক্ষা, তারপরে এই স্ট্যাটাস খুঁজতে খুঁজতে বিবাহের বাধা সৃষ্টি হয়। অনেকেই শিক্ষিত হওয়ার কারণে, উচ্চ শিক্ষিত হওয়ার কারণে সে কম শিক্ষিত লোকের কাছে বিবাহ দিতে চায় না, সেক্ষেত্রে এটা ওটা ধরনের বাধা সৃষ্টি হয়। নারীর ক্ষমতায়ন, অনেকেই নারীর ক্ষমতায়নের চিন্তা করে যে আমার ক্ষমতা নাই, আমার ক্ষমতা হোক, আমার চাকরি হোক, আমার এই সম্পদ হোক, এগুলো হওয়ার পরে। আবার অনেকেই আছে যে ভার্জিনত্ব নষ্ট করে ফেলেছে কোনো এক দুর্ঘটনার কারণে, হয়তো তার সে সতীত্ব সে হারিয়ে ফেলেছে, এখন সে হতাশ এবং নিরাশ, সে এই ক্ষেত্রে সে বিবাহ করতে চায় না, অন্যকে প্রতারিত করতে চায় না। এই ক্ষেত্রে অনেক সময় বিবাহ বিলম্বিত হয় এবং বিবাহে বাধা সৃষ্টি হয়। আবার অনেকেই আছে কোর্ট ম্যারেজ করে ফেলছে, কাউকে না জানিয়ে গোপন বিয়ে করে ফেলছে, তার একটা স্বামী আছে কিন্তু সে এটা বলতে পারতেছে না, আবার নতুন করে বিবাহ বসতে পারতেছে না। এগুলো কারণের মধ্যে এগুলো হচ্ছে স্বাভাবিক কারণ। আর আগে যেটা আমরা আলোচনা করলাম যে জাদুর মাধ্যমে, যদি কেউ জাদুর মাধ্যমে কারো বিবাহ নষ্ট হয়ে থাকে বা বিবাহ বন্ধ হয়ে থাকে, সেই ক্ষেত্রে তাকে যেটা করতে হবে, সেক্ষেত্রে চিকিৎসা হচ্ছে তাকে হারাম জিনিস থেকে তার ইনভলভমেন্ট, মিউজিকের সাথে সম্পর্ক থাকলে সেটা থেকে বাদ দিতে হবে। হারাম পিকচার যদি তার ঘরের মধ্যে থাকে, মূর্তি থাকে, এগুলো থাকে, সেগুলো থেকে তাকে ত্যাগ করতে হবে। সেলফ রক্ষা করতে হবে, নিজে নিজে রক্ষা করবে, নিজে ঘুমানোর সময় দোয়া, তারপরে নিয়মিত সালাত আদায় করা, সূরা বাকারা তেলাওয়াত করা, ঘুমের পূর্বে অজু করা, তারপরে ঘুমানোর সময় আয়াতুল কুরসি পড়ে ঘুমানো, ইখলাস ফালাক নাস পড়ে ঘুমানো, শরীরে ফুঁক দিয়ে শরীরে স্পর্শ করা। তারপরে সে রুকিয়ার তেলাওয়াত শুনবে, যদি নিজে তেলাওয়াত করতে না পারে সে, তাহলে সেক্ষেত্রে সে তেলাওয়াত শুনবে, শোনার মাধ্যমে সে নিজেকে প্রোটেক্ট করবে। রুকিয়া করা পানি, রুকিয়া করা পানি পান করা, রুকিয়া করার রুকিয়ার গোসল করা এবং রুকিয়া করা তেল, অলিভ অয়েল, অলিভ অয়েল সকালে খালি পেটে সে খাবে। তারপরে সে যদি ব্যাড ড্রিম দেখে, খারাপ স্বপ্ন দেখে, সেক্ষেত্রে সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতর পছন্দ করতেন। সে ঘুমানোর সময়, মহিলারা ঘরের বাইরে যাওয়ার সময় আতর ব্যবহার করা নিষেধ, কিন্তু সে ঘুমানোর সময় সেক্ষেত্রে সে নিজের শরীরের মধ্যে এবং প্রয়োজনে তার গোপনাঙ্গের মধ্যে আতর ব্যবহার করবে। এবং মহিলাদের ক্ষেত্রে তারা সর্বাবস্থায় শরীয় পর্দা, মানে ঘরের পর্দা না, যেটা আমাদের সমাজে এখন ঘরের জানালাতে পর্দা, হেভি পর্দা লাগানো, এটা না, শরীয় পর্দা, যে মাহরাম ছাড়া অন্য কারোর সামনে না বের হওয়া, তার শরীরকে প্রদর্শন না করা, শরীয় পর্দা মেনটেন করে চলবে। এগুলার এগুলার মাধ্যমে সে এই জাদুর প্রভাব থেকে নিজেকে হেফাজত করতে পারবে। প্রয়োজনে সে এই বিষয়ে এক্সপার্ট যে রাকি আছে তাদের কাছ থেকে পরামর্শ নিতে পারে, কারণ অবস্থা এক এক রোগীর আমরা জেনারেলি আলোচনা করতেছি, স্পেসিফিকলি কোনো রোগীর ক্ষেত্রে হয়তো স্পেশালি আরও কিছু প্রয়োজন হতে পারে, সেই ব্যাপারে যারা বিশেষজ্ঞ আছে তাদের কাছে পরামর্শ করে তাদের সাহায্য নিয়ে চিকিৎসা করা যেতে পারে। এই যে চিকিৎসা, এর ফলাফল হবে দুইটা, একটা হইতে পারে আল্লাহর ইচ্ছা সে ভালো হয়ে যেতে পারে, আবার হইতে পারে যে রোগী রোগ বৃদ্ধি পেয়ে যেতে পারে। যদি কোনো কারণে রোগ বৃদ্ধি পায় তাহলে সে হতাশ বা নিরাশ হওয়ার কোনো প্রয়োজন নাই। সে ধারাবাহিকভাবে যে চিকিৎসাগুলো আমরা বললাম যে এগুলা সে করে যাবে, কন্টিনিউ করে যাবে, এবং সে প্রয়োজনে এক্ষেত্রে বিশেষজ্ঞ কোনো রাকির কাছে পরামর্শ নেবে। আল্লাহ আমাদেরকে এই ধরনের অবস্থা থেকে আমাদেরকে হেফাজত করুন, আমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে হেফাজত করুন, আমাদেরকে কল্যাণ দ্বারা ভরপুর করুন, অকল্যাণ থেকে আমাদেরকে হেফাজত করুন। ওয়া সাল্লাল্লাহু আলা নবীনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।